দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন, আলুর দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা আজকের বাজারে, পেঁয়াজের কি খবর?
জি, পেঁয়াজের আমদানি আছে, পর্যাপ্ত আমদানি আছে, বেচা বিক্রি আছে, ভালোই চলছে।
ভালো চলতেছে। আচ্ছা, তো এই রসুন কত করে আজকে?
রসুনের বাজার লাগা 65 টাকা মাথায়, ফরিদপুরের মাল, নাটোরের হ্যাঁ 65 টাকা চলতেছে, 60-65-এর ভিতরে আছে।
65 টাকা মাথায়। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে পেঁয়াজ দেখতেছি কর্নারেরটা, এইটা কত করে আঙ্কেল?
এইগুলা 62 টাকা বেচা কেনা হইতেছে,
এইটা হইতেছে 62 টাকা।
62, এটা 60-এর নিচে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো বর্তমানে দাম দেখতেছি একটু কমের দিকে আঙ্কেল, হালকা
আজকে এক সপ্তাহ যাবতে 1 তারিখ থেকে আজকে 11 তারিখ একই অবস্থা চলতেছে বাজার।
একভাবেই আছে।
60-65টার মধ্যেই গণ্ডির মধ্যেই আছে।
আচ্ছা।
নিয়ম হলে 60 টাকা, 62 65, যত মোটা তত দাম বেশি।
হুম হুম।
সর্বোচ্চ মোটা মালটা 65 টাকা বিক্রি হইতেছে, এমনি 62 63 60 61, না মালের কোয়ালিটির উপর নির্ভর করে দাম হইতেছে।
আচ্ছা, তো হুম হুম হুম। আচ্ছা, তো হাটের বাজারে এখন পেঁয়াজের আমদানিটা কেমন?
হাটের বাজারে পেঁয়াজের আমদানি আছে, রেটও গত দুদিন ধরে একটু বাড়তি আগের থেকে।
হুম হুম।
আজ 2400 2500 পর্যন্ত মাল বিক্রি হইতেছে গ্রামের বাজারে, সেই তুলনায় ঢাকার বাজার কম।
আচ্ছা আচ্ছা, একটু বাড়ছে আগের চেয়ে।
হ্যাঁ, 200 টাকা বা 100 টাকা 150 টাকা বাড়ছে আবার।
আচ্ছা, একটু বাড়ছে।
2200-2300 টাকা 2400 টাকার মধ্যে ছিল, 2300 টাকার মধ্যে, এখন আবার 2400 2450 2500 পর্যন্ত বিক্রি হয়েছে আজকে, গতকালকে।
হুম হুম।
আজকে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আলুর কি অবস্থা আঙ্কেল? আলুতে
আলুর হলো বিক্রমপুরের আলু 12 টাকা 13 টাকা, আর জয়পুরের আলু 14 টাকা 15 টাকা। এটা হলো রানিং বাজার।
আলুতে কৃষকের তো অবস্থা বেশি একটা ভালো না।
না না, এখনো পরিবর্তন হয় নাই, একই লেভেলে চলতেছে।
হুম হুম।
বিক্রমপুরে 12 থেকে 13 টাকা, আর জয়পুরহাটে 14 থেকে 15 টাকা লাল আলু।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো আঙ্কেল, বর্তমানে যে পেঁয়াজ আছে কৃষকের হাতে মনে হয় একটু বেশি আছে এখনো।
পেঁয়াজ এখনো সামনে আরো 4 মাস আছে সিজনের বাকি, কারণ পৌষ মাসের দিকে হয়তো মাঘ মাসের পৌষের প্রথম দিক থেকে শুরু হবে কাঁচা পেঁয়াজ।
হুম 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 হুম
সেই তুলনায় আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাস পর্যন্ত, তাহলে 3-4 মাস যা আছে আশা করি পুরান মালে পর্যাপ্ত মাল আছে, এগুলাতে প্রায় কভার হয়ে যাবে।
হুম হুম।
মালের শর্ট থাকার কথা না, শর্ট হবে না মনে হয় এবছর।
আচ্ছা আচ্ছা। তো এখন হঠাৎ করে আমদানির পরিমাণটা একটু বাড়ছে হাটের বাজারে।
এটা আমদানি যখন হাটে বাজার কমতে থাকে তখন হাটের আমদানি বাড়তে থাকে, বাজার আরো কমতে থাকে। যখন মালটার ক্রাইসিস হয়ে যায় হাটে মাল কম আনে, যেন আজকে বেচছে 2200 কালকে 2300, পরদিন মালটা হাটে কম আনে, যেন একদিন পরে 2400 বেচতে পারবো।
হুম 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 হুম
যখন দেখে 2400 পরদিন 2300, মালটা আরো বাড়তি আনে, যে গতকালকে ঠকলাম না বেচছে, আজকে আরো বেশি আরো কম দাম, এই কারণে মালটা বেশি আমদানি হয়।
হুম। এই কারণে
তো এই 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বাজার তেমন একটা ভালো ছিল না, একই লেভেলে ছিল, বাজার বাড়ে নাই, তুলনামূলকভাবে বাজার কমই ছিল।
তো কৃষক হুম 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 হুম। তো কৃষক
আমার মনে হয় 2-1 দিনের মধ্যে বাজারও ভালো হবে, বাজার বাড়তি হবে, বাজার বাড়বে।
দাম বাড়তে পারে না, বাজার বাড়তে পারে এখন।
বাজার চতুর্দিকে বাজার বাড়তেছে, দুই দিন বাজার কম ছিল, আজকের বাজার অনেকটা বাড়ছে, সেই তুলনায় বাজার 2-1 দিনের মধ্যে বাজার ভালো হবে।
হুম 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 এখন তো ব্যাপারী কৃষকদের হাতে যে পেঁয়াজ আছে ওইগুলো বিক্রি করা প্রয়োজন, কারণ হইছে
না, ভাদ্র মাস শেষ পর্যায়ে এখন আশ্বিন কার্তিক 2 মাস পেঁয়াজ বিক্রি করার জন্য এটা উপযুক্ত সময়, কারণ বীজ রোপণ করবো, আবার পেঁয়াজ লাগাবে, আবার খরচ বাড়বে, কিষান লাগবে, এই কারণে মানে আবার এটা একটা শেষ সিজনও, এটা অগ্রহায়ণ মাস পর্যন্ত থাকে, তারপর কম থাকে।
হুম হুম হুম
বিশেষ করে পেঁয়াজটা কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত এই পেঁয়াজটা শেষ পর্যায়ে চলে যায়, যেই কারণে যাদের মাল আছে তারা মাল ছাড়া শুরু করবে, স্টক পার্টি মাল ছাড়বে, গৃহস্থরা যারা আছে কৃষকরা তারাও, সাধারণ কৃষক তারাও ছাড়বে।
হুম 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 হুম। তো আঙ্কেল বীজের দামটা বেশি নাকি যারা লাগাবে সামনে?
হাটে মাল পর্যাপ্ত আমদানি আছে। বীজ গতবারের তুলনায় অনেক কম, গতবার ছিল পর্যাপ্ত দাম 5,000 থেকে 22,000 20,000 পর্যন্ত দাম উঠছিল বিছনের দাম।
হুম হুম।
এই বছর আপাতত এখন 5,000-এর মধ্যে আছে।
না, ওই যেটা হালি পেঁয়াজের বীজ।
হালি পেঁয়াজের বীজটি লাগানো যেটা এখন পর্যন্ত ওঠে না, এটা আগামী মাসে উঠবে।
হুম হুম
তাই বর্তমানে এটা 22 25 2600 3,000-এর মধ্যে আছে, অনেকটা ছোটোগুলো 5,000 পর্যন্ত আছে।
হুম
যেটা গতবার 20,000 বিকেছে এটা এবার 5,000 টাকা এখন বাজার। ওটা লাগানোর টাইমে নেয়, ওই মালটা রাখা যায় না তো, এই কারণে ওটা লাগানোর আগদা নেয়, ওটা কার্তিক মাসে বিক্রি হবে।
হুম। আর 30,000 40,000 টাকা বলে, ওইটা কোনটা?
না, ওটা হলো দানার দাম, দানা বীজ যেটা দানা, দানাটার দাম হলো ওটা 40 50 60 হাজার টাকা পর্যন্ত ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দানাটাই, ওইটার দাম বেশি। ওইটা দিয়েও কি পেঁয়াজ হয়?
ওটা তো ওইটা পেঁয়াজ, ওটা দানাটা বললে ওটাতে যে পেঁয়াজ, এটা পেঁয়াজটা লাগাইতে হয়, যে পেঁয়াজটা এখন আইছে এই পেঁয়াজটা ওই দানার থেকে সৃষ্টি,
হুম হুম। আচ্ছা, ওইটা আলাদা, আবার আলাদা আলাদা।
আলাদা। আর পেঁয়াজ থেকে যেটা পেঁয়াজ হয় এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ আমরা বলি।
হুম হুম
এটা আবার শুধু এই যে এটা ছোটো পেঁয়াজটা এটা লাগায়, এটা 3 মাসের মধ্যে চলে, 2 মাসের মধ্যে চলে আসে।
হুম হুম।
এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়।
পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়।
আর এই হ্যাঁ হ্যাঁ আলি পেঁয়াজের এই গুঁড়া মালটাই লাগায় আবার, এটি হলো বিছন,
ওইটা কি হালি পেঁয়াজের ছোট সাইজ? আচ্ছা, একটা থেকে তো একটাই হয়, বেশি হয় না।
একটাই হয়, অনেক বড় হয়, আবার অনেকটা 2টা 3টা বাট হয়ে যায়।
হুম হুম।
আর বীজ থেকে যেটা হয় এটা হলো এই পেঁয়াজটা জন্ম নেয়।
আচ্ছা, এইগুলা না?
হ্যাঁ, এই যে আলি পেঁয়াজটা সারা বছর থাকে, এটা হলো বীজের জন্ম।
আচ্ছা, ওই বীজের দাম কি এবছর বেশি?
বীজ দেওয়া বোনার পরে, কারণ বীজের এখনো বীজ তো বেচাকেনা শুরু হয় না, স্টক করে রাখছে, ওটা হলো আরো পরে বেচাকেনা শুরু, এটা হলো আশ্বিন মাস শেষে কার্তিক মাসে আগদা শুরু হবে।
হ্যাঁ হুম হুম হুম, ওই সময় হবে।
হ্যাঁ, তো আশ্বিন মাসের মাঝামাঝি রেট হবে।
হুম হুম,
আপাতত এখন কোনো বিছনের রেট নাই, ওটা দানার দাম এবং বীজের দামটাই সাধারণত আশ্বিন মাসে 20 তারিখ থেকে শুরু হয় বাজারটা।
শুরু হয়। আচ্ছা, তো আঙ্কেল আলু আজকে 15 টাকা আজকে
আলু, লাল আলু 14-15 টাকা, জয়পুরহাট রাজশাহীর আলু যেটা।
এইটা। আচ্ছা, এইটা 14-15 টাকা আজকে বিক্রি করতেছে। তো কৃষকদের লস হয় কেমন এই আলুতে?
কৃষকের এবার লোকসান, এবার যারা স্টোর রাখছে স্টোর সিলিন্ডার শুরু হয়ে যাওয়া কিছুদিনের মধ্যে, কোনো মানুষে পুঁজি ঘুরা পাইতেছে না।
হুম হুম।
যারা আলু স্টক করছে কৃষক, যারা আলু রাখছে সবারই জন্য ক্ষতি হইতেছে, কঠিন ক্ষতি।
আলুতে।
কারণ 5 টাকা 6 টাকা হলো গায়ে স্টোর ভাড়া বা একটা সালা, এবার আলুর দাম কোনো কিছুই খুঁজে পাইতেছে না মানুষ এখন।
হুম হুম হুম।
হুম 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 আলুতে অনেকটা লস কৃষকরা।
অনেক আলুতে থেকে রসুনও অনেক লোক, রসুন যখন উঠছে তখন রসুনের বাজার ছিল 4000 থেকে 5000 টাকা মন, সেই রসুন এখন বাজার হলো 3000 টাকা মন।
হুম হুম মন।
এক মন রসুন এই রসুনটায় 2000 টাকা লোকসান হইতে পার মনে।
হুম হুম এইটা না প্রায় 100 টাকা কেজি পড়ছে পাইকারি দাম।
হ্যাঁ, ও তখন কেনা ছিল 100 রুপে কেনা ছিল, 125 টাকা কেনা ছিল, এখন এটা 65 টাকা 70 টাকা বাজার।
হুম হুম এখন তো লস তো ব্যাপক লস হইতেছে।
ব্যাপক লোক, রসুনের সবচেয়ে বেশি লোকসান এবছর রসুনে।
30।
গত বছর এই রসুনগুলো গতবার ছিল 10,000 টাকা মন, এবার এখানে 3000 টাকা মন।
হুম হুম হুম
অনেক বড় ক্ষতি হয়েছে রসুনে।
হুম হুম হুম
রসুন আর আলুতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পেঁয়াজ মোটামুটি আছে, পেঁয়াজ ওই সময় যেরকম ছিল এখন প্রায় কাছাকাছি দামের মধ্যে আছে।
হুম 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 কাছাকাছির ভিতরে আছে। আচ্ছা, বিক্রি কম হইতেছে আঙ্কেল হঠাৎ করে শ্যামবাজারে?
শ্যামবাজারে বিক্রি মানুষের হাতে ওই রকম অডেল টাকা নাই, বাজার না করে বলে কেউ বাজারে যায় না,
হুম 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 মানে টাকার পরিমাণটা কম আছে।
টাকার পরিমাণটা, নগদ টাকার পরিমাণটা কম।
হুম হুম হুম
প্রতিটা মানুষই বাসা ভাড়া দেওয়া মাসের শেষে আইসা হিমশিম খাইতে হয় প্রতিটা মানুষই এখন, কারণ বাজারের দ্রব্যমূল্য সব কিছুর ঊর্ধ্বে।
হুম দাম বেশি।
তুলনামূলক আলু পেঁয়াজের দামটাই এখন সীমিত আছে, এছাড়া কোনো কিছু দামে হাতের লাগালে নাই এখন।
হুম হুম হুম
কাঁচা সবজিও 50, 60, 70, 80, 100 টাকার দাম। কোনো কিছু
এখন আঙ্কেল কৃষকদের হাতে যাদের পেঁয়াজ আছে তাদের করণীয় কি সর্বশেষ?
করণীয় কিছু এটা বিক্রি করতে হবে, এটা হলো করণীয়, আর কিছুই করার নাই। কারণ এই মাল আর বিদেশে যাবে না, হয়তো বিদেশ থেকে সরকার যদি পারমিশন না দেয় হয়তো এই মালে দিন চলে যাবো, আশা করি বাংলাদেশের মালে বাংলাদেশেই চলে যাব।
হুম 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 আচ্ছা ঠিক আছে আঙ্কেল, thank you.